কেকটা কে কাটবে? একটা কেক তিনজন কাটবে।
আর এটা একটি ছোট্ট প্রীতি উপহার, তো একটু সবাইকে দিয়ে আশীর্বাদ দিয়ে দেবেন মহারাজ।
ধরেন এখন নতুন গান বেরিয়েছে,
সাধু কোথায়?
হরি বল।
শুভ জন্মদিন তুভ্যং, শুভ জন্মদিন তুভ্যং, শুভ জন্মদিন তুভ্যং। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবার কামনা পূর্তি হয়, সেজন্য কামবন। কামেশ্বর মহাদেব আছেন। পঞ্চ পঞ্চপাণ্ডব প্রথম যখন বনবাস হলো তখন কামবনে গিয়েছিলেন। এক রাত্রে কৃষ্ণ, তারা কালকে বনবাসে যাবেন, কৃষ্ণ তাদের জন্য বিশ্বকর্মাকে দিয়ে বিশাল মহল বানিয়ে দিয়েছিলেন। সেই বৃন্দাবন যাবেন, বৃন্দাবন খদির বনে পড়ে, খদির বনে, খদির বনে খায়রা গ্রাম। খায়রা মানে বগ রাক্ষস এসেছিল, বগ রাক্ষস সব বাচ্চাদের খাচ্ছে। গোস্বামী ভূগর্ভ গোস্বামী গিয়ে তপস্যা করেছেন। লোকনাথ গোস্বামী যে নরোত্তম দাস ঠাকুর তার শিষ্য ছিলেন, নরোত্তম দাস ঠাকুর গিয়েছেন না শ্রী গুরু চরণ, ওই পদ পদটা তিনি ওখানে লিখেছিলেন। খুব সুন্দর জায়গা খায়রা বন। কটা বন হলো? সে কি কতগুলো বন বললাম? পাঁচটা। মধুবন, তালবন, কুমুদবন, বহুলাবন, কামবন, খদির বন, বৃন্দাবন। খদির বন বা খায়রা বন, খদির বন, বৃন্দাবন, ছয়টা। আর তারপরে যাব তারপরে লৌহ বন, লৌহ জঙ্গাসুরকে বধ করেছিলেন। বেলবন বা শ্রীবন, লক্ষ্মী দেবী যেখানে তপস্যা করছেন। ভান্ডির বন, ভান্ডির বন, ভান্ডির বট, দুটো একই জায়গায়। ভান্ডির বন, তার ভিতরে একটা বড় বট গাছ আছে যার নাম হচ্ছে ভান্ডির বট, খুব বিখ্যাত ভান্ডির বট। কিসের জন্য বিখ্যাত জানেন? রাধা কৃষ্ণের বিয়ে হয়েছিল। হ্যাঁ, সাধারণ লোক তো ভুল জানে, যে তারা বলে যে রাধারানী হচ্ছেন কৃষ্ণের মামি, মামির সঙ্গে লোকে অনেকে প্রশ্ন করে, কিন্তু আমাদের হিন্দু লোকেরাই বলে বেশি। হতে পারে যদি বলেন রাধারানী বিয়ে, একটা একটা কৌতুকের কথা বলেছিলাম না যে স্বামী স্ত্রী বসে গল্প করছেন, হ্যাঁ, স্বামী স্ত্রী, স্ত্রী বলছেন এ গো দেখো না রাম সীতার ছবিতে রামের হাতে অস্ত্র আছে, কি অস্ত্র আছে?
ধনুক।
তীর ধনুক। লক্ষ্মী নারায়ণ ছবিতে নারায়ণের হাতে চক্র আছে। শিব পার্বতীর ছবিতে দেখো শিবের হাতে ত্রিশূল আছে। শুধু রাধা কৃষ্ণের ছবিতে কৃষ্ণের হাতে কোনো অস্ত্র নাই। তখন স্বামী বলছেন কেন জানো তো, রাম সীতা লক্ষ্মী নারায়ণ শিব পার্বতী তারা বিয়ে করেছে, স্ত্রীর ভয়ে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। রাধা কৃষ্ণ তো বিয়ে করেনি, তো গার্লফ্রেন্ড ছিল, সেই জন্য আনন্দে। কিন্তু রাধা কৃষ্ণের বিয়ে হয়েছে, অনেকবার বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে, ব্রহ্মা এসে বিয়ে দিয়েছেন। ভান্ডির বট, বিশাল বট গাছ, তার নিচে বিয়ের পিঁড়ি এখনো আছে, ব্রহ্মা বসে আছেন। ব্রহ্মার বাসনা ছিল আমি কন্যা সম্প্রদান করব, তিনি কন্যা এবং তিনি তিনি পিতা, আবার তিনি পুরোহিত, ওখানে বিয়ে দিয়েছেন ভান্ডির বট। হ্যাঁ, আমরা ওখানে বলছিলাম যত অবিবাহিত ছেলে মেয়ে আছে এই ম্যারেজ হলটা বুকিং করে যাও, ভালো। আর যাদের বিয়ে হয়ে গেছে তারা বিবাহ বার্ষিকের জন্য বুকিং করে। তো সেই ভান্ডের বট, তারপরে লৌহ লৌহ বন, সব বন হয়ে গেল তো, লৌহ জঙ্গাসুরকে বধ করেছে। এতক্ষণে শেষ হলো না, তাহলে আর বাকিটা শুনতে আমাদের সঙ্গে যেতে হবে বৃন্দাবনে। বৃন্দাবন বাকি দেখে না তো চৈতন্য চরিতামৃতের আঠারো মধ্যলীলা, মধ্যলীলা আঠারো পরিচ্ছেদ পড়বেন।